কেমন আছো বন্ধুরা? যেহেতু একটু শীতকাল পড়েছে, চলো চা খেতে খেতে আজ একটা বিকেলে চটপটা রেসিপি বানানো যাক। এখানে আমি চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি। বলে রাখবো এইভাবে সেদ্ধ করবে, দেখো যাতে লেগে না যায়। এখানে আমি নুন আর গোলমরিচ মাখিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি কিছু সবজি, বাঁধাকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে রেখেছি। এরপর একটা বাটিতে আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা পেঁয়াজ। তো এইভাবে আমি একবার সব কটাকে দেখিয়ে দিচ্ছি। চলো ছটপট গ্যাসটা জ্বালিয়ে নিয়ে যাক। বিকেল হলেই খুব খিদে খিদে পেয়ে যায়। এখানে আমি কড়াই গরম করে নিয়েছি। আরেকটা জিনিস দেখিয়ে রাখা ভালো, আরেকটা বাটিতে আমি তিনটে ডিম ফেটিয়ে, তিনটে ডিম নিয়েছি, তিনজনে ফেটিয়ে রেখেছিলাম, ওটা আমি পরে ইউজ করব। তেল গরম হয়ে যাওয়ার পর আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আদা রসুনটা লঙ্কাটা গরম তেলের মধ্যে দিলে খুব ভালো একটা অ্যারোমা ওঠে। আর এখানে আমি ফ্লেমটা একটু জোরেই রেখেছি। যখন আমরা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কাটা দেবো, ফ্লেম জোরে রাখবো এবং একটু নাড়িয়ে চাড়ানোর পর আমরা ফ্লেমটা কম করতে পারি। কারণ দেওয়ার সঙ্গে সঙ্গে যদি তুমি ফ্লেমটা কমিয়ে দাও তাহলে ওটা ন্যাত ন্যাতে টাইপের হয়ে যায়। যাই হোক, এখানে ফ্লেমটা বাড়ানোই আছে। তো পেঁয়াজ, আদা, রসুনটা ভালো করে মিক্স করে নিয়েছি। অ্যান্ড ভাজতে ভাজতে এর একটু কালারটাও চেঞ্জ হবে অ্যান্ড একটা খুব ভালো অ্যারোমা বেরোবে। মাঝখানে তুমি একটু কিছুক্ষণ পর ফ্লেমটা হাই ফ্লেম থেকে একটু মিডিয়াম ফ্লেমে শিফট করে নিতে পারো। তো চলো, এখানে অনেকক্ষণ ভাজা হয়ে গেছে। এরপর আমি একে একে সবজিগুলো মিশিয়ে দেবো। দিয়ে দিলাম বিনস, কুচি করে রাখা গাজর দিয়ে দেবো। বিনস আর গাজরটা এখানে আমি আগে দিয়ে একটু ভেজে নেব। বাঁধাকপি আর ক্যাপসিকামটা আমি একটু পরে দেব, কারণ এগুলো একটু শক্ত সবজির মধ্যে পড়ে। বিনস আর গাজরটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দেবো। আর আরেকটা কথা বলে রাখি, ক্যাপসিকামটা একটু পরের দিকে দেওয়াই ভালো। ক্যাপসিকাম অতিরিক্ত ভাজলে একটু তেতো টাইপের হয়ে যায়। তো চলো, এখানে আগে বিনস আর গাজর দিয়ে আদা, রসুন আর পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিই। ভাজা মানে এই না যে আমাকে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, এই 3 থেকে 4 মিনিট। এখানেও আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। তো এই সব কটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবং কিছুক্ষণ রান্না করে তারপর আমি এর মধ্যে মিক্স করব কেটে রাখা ক্যাবেজ। তো একটুখানি এখানে ভাজা হয়ে যাক। তার আগে বলি, শীতকালে কিন্তু এইসব খাবারগুলো খেতে ভালোই লাগে, বাট গরমকালে এইসব খেলে আমার যেন কেমন গাটা গোলায়। তাও এইসব জিনিস ছাড়া যায় না, গরম হোক, শীত হোক, বর্ষা হোক, আমরা খেয়েই থাকি। তো এখানে দেখো আমি ক্যাপসিকামটা মিশিয়ে একটু নাড়িয়ে ক্যাবেজগুলো এবার দিয়ে দেবো। তো ক্যাবেজগুলো আস্তে আস্তে দিয়ে পুরো জিনিসটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কিছুক্ষণের মতো রান্না করতে হবে। তোমাদেরকে আরও একটু কিছু কথা বলি, আমি যে খুব একটা রান্নায় পটু তা নই, জাস্ট নিজেদের জন্য যেগুলো করি মনে হচ্ছে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করি, ভালো লাগে, একটু টাইমটা কাটে, তাই শেয়ার করি। বাকি আমি নিজে খুব যে বড় রাঁধুনি সেই ট্যাগটা দিতে চাইছি না। এখানে যদি কোনো ভুল প্রসেস থাকে তাহলে তোমরা নিশ্চয়ই জানিও। আচ্ছা, এই পর্যায়ে আমি একটু নুন আর গোলমরিচ মিক্স করে নেব। দিয়ে দেবো এই হাফ ঢাকনা মতন সয়া সস। আরও বিভিন্ন সস দেওয়া যায়, চিলি সস, টমেটো সস। তো আমি এখানে খুব একটা সস ইউজ করব না আজকে। আমার husband tomato sauce, chilli sauce এগুলো খুব একটা খেতে ভালোবাসে না, আর বাচ্চাও খাবে, সেই জন্য একটু সাধারণই বলতে পারো, বাট খেতে খুব ভালো হয়। তোমরা দেখলে এখানে আমি সবজিটা ভেজে সেদ্ধ করে চাউমিনের ওপর নিয়ে মিশিয়ে নিলাম। এর কারণটা হচ্ছে কড়াইয়ের মধ্যে মিক্সিং করতে গ্যাস জ্বলতে জ্বলতে একটু টাফ হয়, আর অতটা ভালোভাবে মিক্সিং করাও যায় না, কারণ দোকানের চাউমিনগুলোতে একটু আলাদা টাইপের কড়াই ইউজ করা হয়। তো এখানে আমি এইটা একটা নতুন টেকনিক ইউজ করেছি যে সবজিটা ভেজে ভালো করে আগে তুমি একটা ঠান্ডা থালার মধ্যে মিক্স করে রেখে দিলাম। এরপর ওই যে ফেটিয়ে রাখা তিনটে ডিম ছিল সেটাকে আমি যেরকমভাবে ডিমের ঝুরি ভাজা করে, ওই যেটাকে আন্ডা ভুর্জি বলে, সেরকম হচ্ছে ঝুরি ঝুরি করে ডিমগুলোকে ভেজে আর একটা বাটিতে তুলে নেব। তো দেখো এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ওদিকে আমি থালাতে চাউমিনগুলোকে সবজির সাথে একটা হাতার সাহায্যে ভালো করে মিক্স করে রেখেছি। তবে ভেবো না বন্ধুরা, ওখানেই কিন্তু চাউমিনটা কমপ্লিট না, ওটাকে আবার আমরা ভাজবো। কারণ হচ্ছে চাউমিনটাকে এখনও সাথে ভাজা হয়নি। এখানে দেখলে কড়াই বসে গরম কড়াইয়ে ট্রান্সফার করে দিলাম। এখানে কোনো রকম তেলের ইউজ করলাম না, কারণ সবজির এক্সট্রা তেলটা আমি এই সবজি মিক্স করার সময় চাউমিনে দিয়ে দিয়েছিলাম। আর এখানে যদি কারোর মনে হয় যে একটু তেল ইউজ করলে ভালো হয়, তো তোমরা করতে পারো। <coughs> যেহেতু আমার মনে হলো চাউমিনের মধ্যে আমি এক্সট্রা ভেজিটেবল ভাজা তেলটা দিয়েছিলাম, ওই তেলের মধ্যেই হয়ে যাবে। এবার জাস্ট চাউমিনটাকে একবার কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজলে একটা খুব ভালো স্মোকি স্মোকি ফ্লেভার আসে, আর একটু ফ্লেমটা জোর করে রাখবে। আর ওই যে আন্ডা ভুর্জিটা করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে মিক্স করে দিতে হবে। আর দেরি নেই, দিয়ে দিলাম একটু নুন। আমার মনে হয়েছিল কম হয়েছে, সেই জন্যে তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দিও। ভেজে রাখা ডিমগুলো মিক্স করে নিলাম। এখানে আমি আজকে অনেকটাই চাউমিন রান্না করেছিলাম, তো যেহেতু অতটা বড় কড়াই ছিল না, তো আমি অল্প অল্প করে ভেজেছিলাম, মিক্স করার পর অল্প অল্প করে ভেজেছিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন হলো জানাবে। ভালো থেকো সকলে।